দাঁড়া দাঁড়া দাঁড়া, লক্ষ্মী ওখান থেকে ডাকছে।
হয়ে গেছে, আয়।
বাবা তুমি আজকে দুধ দাও, তুমি দাও, তুমি দাও, তুমি দাও, আমি পারবো না, সবসময় আমাকে দিয়ে দেওয়া হবে, ভেবেছো?
তুই দো, তুই দিবে না, তুই দো। কি যে কাজ কি দিয়ে
আজকে কিন্তু দ্বিতীয়বারে মোটামুটি দুধ আছে।
হুম, লাফালাফি করে দুধ শুকিয়ে যাবে।
হ্যাঁ, অন্যদিন কিন্তু একদমই দুধ থাকে না, পুরো টানলে বাঁট যেন উপরে চলে যায়। তো চলো আমাদের আজকে দুধটা দেখিয়ে দিই কতটা হয়েছে। এই হচ্ছে আমাদের দুধ। আবার জল দিতে হবে, তাই না? দাঁড়া দাঁড়া দাঁড়া, লক্ষ্মী ওখান থেকে ডাকছে। জবা ফুলের কড়ি হয়েছে দেখো, কালকে ফুলটা ফুটে যাবে, তাই তো?
আজ তো নিচে
তো গাইস তোমরা ভাবছো যে আমরা জঙ্গলের মধ্যে দিয়ে কোথায় যাচ্ছি? আমরা জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি দুধ দুইতে, কারণ আমাদের মেন গেট বন্ধ, আমাদের এই গেট দিয়ে আসতে হচ্ছে। এই যে রাস্তাটা একদম চেঞ্জ হয়ে গেছে। আমার লক্ষ্মী আর সামনে বলছে ব্যাপারটা কি হলো, এরা আবার এদিক থেকে আবার ওখানে থাক, পরিষ্কার আছে জায়গা, অসুবিধে নেই।
এখানে আনবো না, ওখানেই দিবি।
চলো মা ছেড়ে দাও, মা ছেড়ে দাও, ওর থাকতে হবে।
ছোট করে আমার তো
দাঁড়া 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 লক্ষ্মী, দাঁড়া, একদম দাঁড়া, চুপচাপ দাঁড়া। দিয়ে জলটা ফেলে দিস না কিন্তু।
হয়ে গেছে, আয়।
বাবা তুমি আজকে দুধ দাও, তুমি দাও, তুমি দাও, তুমি দাও, আমি পারবো না,
তুই দো, তুই দিবে না, তুই দো। কি যে কাজ কি দিয়ে
সবসময় আমাকে দিয়ে দেওয়া হবে, ভেবেছো? আমি কেন দুইব সবসময়? তোমরা একটু কমেন্ট করবে তো আমি কেন সবসময় দুইব? আমি দাও,
তুই না,
ঘুরে গোয়ালিনি
তুই দো, তুই দিবে না, না না তুই যা, ছাড়।
কি? চলো দেখেছো, মানে সবকিছু অবকাশ নিয়ে নিচ্ছে একদম।
আমার একটু হাতে জল দে। লক্ষ্মীর সাথে হাত দিলেই তো বলবি ওই
সত্যি তুমি সামনে পেছনে সেরে হাত ধুয়ে নিয়েছো। হ্যাঁ, কি অবস্থা সত্যি, এরম মানুষ দেখা যায় না। পেচ্ছাপে হাত ধুচ্ছে, তেল কার হাতে দিচ্ছ?
তোর হাতে।
ওই দেখো গুতোচ্ছে আমাকে। আজকে আমি এরম জামা পরে এসেছি যে, তাই এর মাথায় ছিট আছে।
তা কি করবো, আমি দেবো?
তুমি তুই দেখো, আজকে মা ধুইবে।
আচ্ছা দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি দিচ্ছি আমি দিচ্ছি, দাঁড়া।
এই এই তো এই তো আমি আমি আমি
এই ভীষণ রেগে যাচ্ছি কিন্তু শ্যামলী আমি। এর মাথায় ছিট আছে, আমি এর আগেও বলেছিলাম না, আমি সাজুগুজু করে আসলে ও এরকম করে।
বাবা কেন রে? এই যে এই যা, আমি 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 এই আয়, ওরে ছেড়ে বেড়াচ্ছে তে বালতিতে।
আমার পেছনে পড়েছে, খুব মারবো এর। দুধগুলো দুধগুলো সব তুলে নেওয়ার ধান্দা, তাই না?
কি হয়েছে?
নেচে নেচে না শুনি।
আশ্চর্য তো, বাহ, আয় আয় আয়,
অপমান অপমান, আমাকে অপমান করছে ভেবেছো? আমার অপমান করছে।
ওই বাবা সে ওইদিকে যাচ্ছে তোর দিকে। কি হয়েছে?
আজকে ওর মাথায় ভূত গিয়েছে, আমাকে গুতোচ্ছে কি জোরে, এখানে গুতিয়েছে পা দিয়ে, সরি শিং দিয়ে পায়ে ব্যথা করে ফেলেছে। মা নাও বসো,
হবে না তো না,
লাফালাফি করছে আজকে,
লাফালাফি করতে আজকে হবে না হয়তো, রেখে যা, যদি হয়তো দেবো, না হয় তো হবে। আজকের অবসর কোথাও খুব।
আমাকে একদম দূরে সরিয়ে রেখেছে আজকে।
কি হয়েছে? কি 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 জ্বালাতন
একটু আদর করে দিয়ে একটু আদর করে দিয়ে আয়।
কেন রে? আজ কি হয়েছে?
তোর ভূত মাথা থেকে বার করে দেবো, চল।
ভূত চেপেছে মাথায়?
এ শ্যামল, এরকম করতে করতে কিন্তু চিনে যাবে। হ্যাঁ, ভীষণ দুষ্টু হয়েছিস তুই, ঠিক আছে? বুড়ো বয়সে তোর ভীমরতি বার করে দেবো।
বাবা
বাবার বলছে কি হলো ব্যাপারটা, আবার বলছে বাবা বাবা। এরকম করিস কেন তুই শ্যামলী? তুই কি চিনতে পারিস না মানুষ? শুধু ড্রেস পোশাক চিনে রাখিস।
না না, বদমাইশ করিস না।
আজকে বুড়ো গোয়ালিনীরও পুরো হেনস্থা করে ফেলছিস তুই।
কি হচ্ছে বলতো তোর? কি হচ্ছে বল, সমস্যাটা কি?
ওর যন্ত্রণা হচ্ছে,
अरे कहना क्या चाहते हो?
কোথায় যন্ত্রণা হচ্ছে?
হ্যাঁ বুকে যন্ত্রণা হচ্ছে।
কোথায় কোথায় ব্যথা বল? অনেকে ব্যথা, জানেকে ব্যথা,
তোর কোন কোন জায়গায় ব্যথা রে বান্ধবী ললিতা?
জানেকে ব্যথা, জানেকে ব্যথা।
হম, তুমি তো অনেকে ব্যথা জানে কি ব্যথা করছো।
হ্যাঁ
বাবু বাবু পড়া ছেড়ে উঠেছো কেন? পুরো গলা চেপে আর দড়ি চেপে রেখে দিয়েছি হাত দিয়ে, আর তাই চুপ করে আছে। দেখা যাক মা, হচ্ছে তো দুধ কালকের থেকে বেশি হয়েছে?
না, দুধ হবে না তো আমাকে কিচ্ছু নেই।
হবে না? আমি তো ভাবলাম দুধ আছে, মনে হচ্ছিল বাঁট বেঁকে গেছে।
মনে হলো বাঁট বেঁকে আছে।
তেল দেখ না এক একদিন
আজকে আজকে কিন্তু আমি একদম বাটে হাত দিলাম না, হাত দিতে দিল না আর কি, সামান্য ভীষণ দুষ্টু হয়েছে। ছেড়ে দেবো? কি রে, আমার চিনতে পেরেছিস তো? না চিনতে পারলে তোরা একদম জানিস কি করবো না। তুই ওটো মার। শিংগুলো পুরো তেল তেলে হয়ে গেছে, এই সামনের দিকটাই শুধু তেল তেলে, হ্যাঁ এর এগুলো পুরো খসখসে হয়ে গেছে। এই ওখানে হাত দেবে না, এই গেট খোলা যাবে না তো, বুঝতে পারছিস না? হ্যাঁ, কাঁঠালের মোচ দিয়েছে এই গাছটা। এ হবে মা,
কি হয় এটা,
এটা প্রথম দিয়েছে না? প্রথম, হ্যাঁ
ওটা হবে না, যেটা বার হয়েছে ওটা হবে না, না না নিচেরটা।
এটা হবে না, এটা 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 এই প্রথম থেকে এরকম বেরিয়েছে। হ্যাঁ না এরকম হয়েছিল, এরকম হয়নি মনে হয়, দেখিনি তো এতদিন, লক্ষ্য হয়নি, মানে লক্ষ্য হয়নি।
হ্যাঁ ওরকম হয়ে থাকে দেখবি।
তো এটা নতুন গাছ, ছোট একটা বাচ্চা গাছ, আর সেখানেও মোচ দিয়েছে। তো দেখা যাক কি হয়।
তাহলে শিখা তো।
ভালো বলে কুকুর ওপর রাগ করো, তোমরা যেসব বুড়ো ভারত ভেঙে ভাগ করো।
হ্যাঁ নে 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 চলে
হুম দেখি লাস্টের বার আমি টেনে কি করে ও কি বলতে চাই। ও দাঁড়া দাঁড়া, হ্যাঁ মা কিছুই তো নেই বাটে।
যা।
প্রথম থেকে দাঁড়ালে কি হতো বল? প্রথম থেকে এইভাবে চুপচাপ দাঁড়ালে কি হতো? আমার দেখে কি ভয় পেয়েছিলিস? আর আমি প্রথমে এসে সামনের বাটে হাত দিয়েছি। আজকে কিন্তু দ্বিতীয়বারে মোটামুটি দুধ আছে।
হুম, লাফালাফি করে দুধ শুকিয়ে গেল।
হ্যাঁ অন্যদিন কিন্তু একদমই দুধ থাকে না, পুরো টানলে বাঁট যেন ওপরে চলে যায়।
দাঁড়া, কি হলো কি হলো পাগলি রে, কি হলো তো?
এই এই কি হচ্ছে বল?
হ্যাঁ কি হলো?
চুপচাপ দাঁড়িয়ে থাকতে থাকতে কি হলো? ভালো মানুষের মতো এক হাত দিয়ে দুই, অত রিস্ক নেওয়া যাবে না, অত রিস্ক নিলে তো এক্ষুনি দুধ ফেলে দেবে। আমি এক হাত দিয়ে টানি বাবা, একটা বাঁট টেনে রেখে দিই।
এবছর আমার দুধ দুই একদম মজা লাগলো না। আগের বার কিন্তু খুব মজা লেগেছিল, কারণ শ্যামলি ছিল, ধবলি ছিল, দুজনের দুধ তো পুরো বালতি ভরে যেত। সত্যি কি বলবো, ভালো লাগতো না মা?
হুম, কত দুধ হতো,
আর এবার শুধু বুড়ো হয়ে গেছে আমাদের শ্যামলি।
প্রায় তিন কেজি মতো দুধ নেই, তিন কেজির বেশি, কোনো দিন কোনোদিন আড়াই কেজি।
একদিন তো এতটা দুধ দিয়েছিল, ভিরেন থেকে নিংড়ে নিংড়ে বের করে নিচ্ছি টেনে টেনে।
এবার দেখি দেখা দেখো। বাবা রে,
আহ
হয়ে গেছে হয়ে গেছে। লাফাচ্ছে কেন আজকে?
হয়ে গেছে, ছেড়ে দাও। কিন্তু বড্ড বড্ড তোর বাড়বে রে, বুঝেছিস? আর এরপর দিন থেকে যেহেতু তুই একদম না জুতোতে এসেছিস, তোরা একদম গুটিয়ে রেখে দেবো, বুঝেছিস? কি করছিস? হ্যাঁ দাঁড়াও, একটু কটকটির সঙ্গে কথা বলে আসি। তুই কি করছিস? কি কি করছিস তুই? চুলগুলো এরকম হয়েছে কেন? চুলগুলো এরকম হয়েছে কেন বল? জোর জোরে কথা বল, চুলগুলো এরকম হয়েছে কেন? কেন বলবো মানে বলবি তো, এটা কেন হয়েছে বল?
আগের দিন আলুর দম আর ওই কি ওই কচুরি খাওয়ার সময় ও তোমাকে বললো কেন বলবো।
কচুরি খেয়েছি। হ্যাঁ কেন কেন? নাম একটু আমার দোলা খেতে দে, দিবি? আমি দোলা খাবো? খাবো তো? আমি বসে গেলাম কিন্তু।
দোলা যাবো কাবি বলো
কেমন লাগছে? ভালো লাগছে তো? হ্যাঁ তুই কিছু বল। ইস বলছে তুই কেন বলবো না, কিছু বল না, তোর কথাগুলো শুনতে ভালো লাগে, বল না, বলবি তো বল।
বলো বলো। আমি ভালো আছি।
শ্যান আমাকে কি যুক্তি দিচ্ছে জানো?
কি
পাপা ওই আম গাছটায় দোলাটা বাঁধলে কি হতো? আমি বলি ফের কি হাত ভাঙবে?
এই তোদের দোলাটা নিয়ে যাবো আমরা?
তাই এদের দোলাটা নিয়ে নাও।
নিয়ে যাবো? নিয়ে যাবো তো? ওইখানে বাঁধবো, ওইখানে আম গাছে, আমাদের ওখানে বাঁধবো।
দোলা যাবো ঠান্ডারে দিয়ে।
আ ছ্যান্দাটা দিয়ে তুই দোলা চাপবি? হ্যাঁ তাহলে নিয়ে যাই আমি এখন খুলে নিয়ে যাবো? আ তো কিছুই বলছে না, নিয়ে যেতে বলছে। থাক, তোর কথা শোনালি না যেহেতু। তো ও হচ্ছে ভীষণ পাকা, ও ভীষণ কটকট করে কথা বলে, ওর কথাগুলো শুনতে আমার খুব ভালো লাগে। তো চলো আমাদের আজকে দুধটা দেখিয়ে দিই কতটা হয়েছে। এই হচ্ছে আমাদের দুধ শ্যামলির, এটা হচ্ছে আমাদের শ্যামলির দুধ। আর মায়ের কাজ মা করে নিয়েছে, দেখি মা হাতে কি, মা কিন্তু গোবরে ঘুটেও দিয়ে দিয়েছে বড় বড় চাবড়া দুটো। তো চলো মা গোবর পেলে আর কি ঠেসে দেয় এইভাবে। তো আমাদের গেট যেহেতু বন্ধ, আমরা ওদিক দিয়ে যেতে পারবো না, আবার সে ওদিক দিয়ে ঘুরে যেতে হবে আমাদের। তো এই হচ্ছে আমাদের নতুন গেট, তোমাদের একটু দেখিয়ে দিই আজকে। এই দেখো আজকে আমাদের গেটের কাজ হয়েছে, তো সেই জন্য আমরা আমরা এদিক দিয়ে যেতে পারবো না, এখন কদিন এইভাবে বন্ধ থাকবে। তো আমাদের এখন ওদিক দিয়ে যাতায়াত করতে হবে। তো হ্যাঁ কি করবে এগুলো?
বালতি হলেই হবে।
আমাদের মা, মায়ের কাজ মা কিন্তু করেই যাচ্ছে। উঠোনে মাটি দেওয়া আছে বলে গোবর দিতে হবে, মানে কিরম হয়ে আছে, তো সেইখানে মা আজকে একটু গোবর দেবে। তো মা মায়ের কাজ করে যাচ্ছে।
তুমিও দেবে নাকি?
হ্যাঁ আমার আমি এখন দেবো না, মা ওগুলো প্লেন করে দিক, তারপরে আমি দেবো। তো চলো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে তো like comment share and চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকো। তো চলো চলো সবাই ভিডিওগুলো একটু বেশি বেশি করে শেয়ার করো, ঠিক আছে? টাটা।